Hello my dear student, welcome to Indigo Learner YouTube channel. Student, previous আমরা ভৌতবিজ্ঞানের প্রথম অধ্যায় আমরা পড়েছিলাম পরিবেশের জন্য ভাবনা, যেখানে আমরা পরিবেশ পড়েছি, বায়ুমণ্ডল পড়েছি। আজকে আমরা দেখব বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর। বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর যেমন দেখো, যেমন আমরা যেখানে বাস করছি সেটা কি সমতল ভূমি, একটা হচ্ছে পাহাড়, পাহাড় পর্বত। এবার দেখো পাহাড়ের চূড়ায় কি থাকে? সারা বছর বরফ জমে থাকে। কেন বরফ জমে থাকে? নিশ্চয়ই ওইখানকার তাপমাত্রা অনেকটাই কম। দেখো বরফ কি অনেক উঁচু জায়গা, আমরা কি তার থেকে নিচু জায়গায় আছি। তাহলে যত উপরে যাচ্ছি তাপমাত্রা ডিফারেন্স হচ্ছে, কখনো কমছে, কখনো বাড়ছে, আবার কখনো কমছে, আবার বাড়ছে, আবার বাড়ছে। তাহলে এই যে তাপমাত্রা ডিফারেন্স আছে। এছাড়া দেখা যায় কি একটা স্তরে স্তরে এক একটা বৈশিষ্ট্য রয়েছে, এক একটা স্তরে এক একটা বৈশিষ্ট্য রয়েছে। এই বিভিন্ন বৈশিষ্ট্যের উপর নির্ভর করে সায়েন্টিস্টরা এই স্তরকে মোটামুটি 7টা খণ্ডে ভাগ করেছেন। কয়টা খণ্ডে? মোটামুটি 7টা খণ্ডে ভাগ করেছেন। দেখো তাহলে বায়ুর স্তর আমরা দেখেছি বায়ুমণ্ডল কি আমাদের পৃথিবীর চারপাশে, দেখো পরিবেশের একটা পার্ট হচ্ছে বায়ুমণ্ডল। এবার আমাদের পৃথিবীর চারপাশে, একদম পৃথিবীর চারপাশ দিয়ে একটা অদৃশ্য মিশ্র গ্যাসের আবরণ পৃথিবীকে চাদরের মতো ঘিরে রেখেছে। এই যে চাদরের আবরণ গ্যাসের, একেই বলছি কি আমরা বায়ুমণ্ডল। যেমন আমরা নিঃশ্বাস নিচ্ছি, আমরা যে প্রশ্বাসটা ছাড়ছি সেখানে কি আছে? CO2, নিঃশ্বাস নিচ্ছি O2, এগুলি কোত্থেকে আসে? এই যে এই বায়ুমণ্ডল থেকে, যা আমরা দেখতে পাই না। ওই জন্য বলছি অদৃশ্য মিশ্র, মানে এখানে বিভিন্ন গ্যাসের মলিকিউলস রয়েছে, এর জন্য আমরা মিশ্র বলেছি, বোঝা গেছে। এবার দেখো আমরা দেখবো আজকে যে বায়ু বিভিন্ন স্তর। তাহলে আমরা দেখলাম যে আমাদের পৃথিবী, দেখো সাপোজ এটা হচ্ছে আমাদের পৃথিবী, ধর এটা হচ্ছে আমাদের পৃথিবী। দেখো পৃথিবীর চারপাশে কি একটা অদৃশ্য গ্যাসের আবরণ বা চাদর পৃথিবীকে ঘিরে রেখেছে, একে আমরা কি বলছিলাম? বায়ুমণ্ডল। এবার দেখো পৃথিবীর যে বিভিন্ন এই যে বায়ুমণ্ডলটা একে বিভিন্ন ভাগে ভাগ করেছে। প্রথম যে ভাগটা তাকে কি বলছে? ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার। নেক্সট যে স্তর তাকে কি বলছে? স্ট্র্যাটোস্ফিয়ার। নেক্সট যে স্তর তাকে আমরা কি বলছি? মেসোস্ফিয়ার। নেক্সট যে স্তর তাকে আমরা কি বলছি? থার্মোস্ফিয়ার।
নেক্সট যে স্তর তাকে আমরা কি বলছি? এক্সোস্ফিয়ার। নেক্সট স্তর ম্যাগনেটোস্ফিয়ার। বোঝা গেছে? তাহলে দেখো আমি পরে তোমাদের নোট করাবো, অসুবিধা নেই, আগে ভালো করে বোঝো। তাহলে দেখো আমাদের পৃথিবীর চারপাশে কি একটা অদৃশ্য গ্যাসের, একটা অদৃশ্য মিশ্র গ্যাসের আবরণ রয়েছে যা পৃথিবীর চারপাশে পৃথিবীকে ঘিরে রেখেছে। এবার দেখো এই স্তরকে বিভিন্ন ভাগে ভাগ করেছেন বিজ্ঞানীরা। কেন করেছেন? কারণ দেখো পাহাড়ের চূড়ায় সবসময় বরফ জমে থাকে। তাহলে দেখলাম যে আমাদের এখানে নিচু সমতল ভূমি, নিচু জায়গা, তাহলে যত আমি উপরের দিকে যাচ্ছি তাপমাত্রা কখনো বাড়ছে কখনো কমছে। দেখো প্রথমে তাপমাত্রা বাড়ে, তারপরে কমে, আবার প্রথমে তাপমাত্রা কমে, তারপর আবার বাড়ে, তারপর আবার কমে, তারপর আবার বাড়ে। তাহলে দেখো তাপমাত্রা কখনো কমছে কখনো বাড়ছে। এই যে এবং এই এবং এবং এক একটা এক একটা এক একটা এক একটা জায়গায় দেখা যায় কি এক একটা এক একটা আলাদা রকম বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্য থাকার কারণে এই স্তরকে মোটামুটি বিভিন্ন ভাগে ভাগ করেছেন, যেমন ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, exosphere, ম্যাগনেটোস্ফিয়ার। এবার দেখো ট্রপোস্ফিয়ারটা হচ্ছে উচ্চতা কত? উচ্চতা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে মানে 0 কিমি থেকে 16 টু 18 কিমি, মানে 0 কিলোমিটার থেকে 16 থেকে 18 কিলোমিটার উচ্চতা। দেখো ট্রপোস্ফিয়ার মানে 0 একদম ভূপৃষ্ঠ থেকে 18 কিলোমিটার উচ্চতা পর্যন্ত যে স্তর, তাকে আমরা বলছি, এগুলো কাল্পনিক, কি বলছি? ট্রপোস্ফিয়ার। এবার এই 18 কিলোমিটার বা কি ধরো 20, এই 20 কিমি থেকে 50 কিমি পর্যন্ত, 20 কিমি থেকে 50 কিমি পর্যন্ত যে অদৃশ্য গ্যাসের আবরণ তাকে আমরা বলছি স্ট্র্যাটোস্ফিয়ার। এই 50 থেকে 80 কিমি পর্যন্ত যে স্তর তাকে আমরা কি বলছি? তাকে আমরা বলছি মেসোস্ফিয়ার। এই 80 থেকে 750 কিমি পর্যন্ত যে স্তর তাকে বলছি থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ার থেকে মোটামুটি কত 1600 কিলোমিটার পর্যন্ত যে স্তর তাকে আমরা বলছি এক্সোস্ফিয়ার। এবার ম্যাগনেটোস্ফিয়ার কি বলতো? এই 1600 থেকে 16,000 পর্যন্ত, বোঝা গেছে? 16,000 পর্যন্ত। তাহলে দেখো ফার্স্ট আমরা দেখলাম ট্রপোস্ফিয়ার, then স্ট্র্যাটোস্ফিয়ার, then মেসোস্ফিয়ার, then থার্মোস্ফিয়ার, then exosphere. দেখো আমরা হালকা ডাটা রাখবো, এখান থেকে কোনো ব্রড কোশ্চেন আসবে না, শর্ট কোশ্চেন আসবে, বোঝা গেছে? তাহলে দেখো ফার্স্ট আমাদের স্তরের নাম কি? ফার্স্ট স্তরের নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার। আমাদের দেন যে স্তর তার নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। আমাদের দেন যে স্তরের নাম সেটা হচ্ছে কি? মেসোস্ফিয়ার। তোমরা বাংলা তো লিখতে পারো, অসুবিধা নেই। নেক্সট আমাদের স্তরের নাম হচ্ছে কি? থার্মোস্ফিয়ার।
দেন আমাদের যে স্তরের নাম সেটা কি? এক্সোস্ফিয়ার। দেন যে স্তরের নাম সেটা কি? ম্যাগনেটোস্ফিয়ার। দেখো আমরা ফার্স্টে দেখলাম উচ্চতা, তাহলে ট্রপোস্ফিয়ারের উচ্চতা দেখো কম্পেয়ার করে পড়তে হবে, তাহলে মনে থাকবে ভালো। এইখান থেকে কোনো ব্রড কোশ্চেন আসবে না, আসলে শুধুমাত্র short question, otherwise MCQ, otherwise SAQ। বোঝা গেছে যে ট্রপোস্ফিয়ারের উচ্চতা কত কত হতে পারে? 0 কিলোমিটার থেকে 16 থেকে 18 কিলোমিটার, স্ট্র্যাটোস্ফিয়ার 20 থেকে 50 কিলোমিটার, মেসোস্ফিয়ার তোমার 15 থেকে 18 কিলোমিটার, থার্মোস্ফিয়ার 80 থেকে 750, এক্সোস্ফিয়ার 750 থেকে 1600, ম্যাগনেটোস্ফিয়ার 1600 থেকে 16,000 কিলোমিটার পর্যন্ত। দেখো আমি আজকে তোমাদেরকে কনসেপ্ট দিব, বুঝাবো। নেক্সট ক্লাসে পার্ট পার্ট করে ক্লাস থাকবে যে ট্রপোস্ফিয়ার, then স্ট্র্যাটোস্ফিয়ার, then মেসোস্ফিয়ার, then থার্মোস্ফিয়ার, এরকম আলাদা আলাদা ছোটো ছোটো ক্লাস দেবো, তোমাদের পড়তে সুবিধা হবে। দেখো তাহলে আজকে আমরা দেখবো যে stratosphere, ট্রপোস্ফিয়ার first, then stratosphere, then mesosphere, then thermosphere, then exosphere. এবার দেখো তাহলে ট্রপোস্ফিয়ারের উচ্চতা কত? উচ্চতা হচ্ছে 0 থেকে 16, 0 থেকে 16 থেকে 18 কিলোমিটার পর্যন্ত। তাহলে হাইট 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 হচ্ছে 0 to 18 কিমি। দেন দেখো স্ট্র্যাটোস্ফিয়ার 18 থেকে কত? 50 কিমি, 18 থেকে 50 কিলোমিটার। মেসোস্ফিয়ার 50 থেকে 80, হাইট 50 থেকে 80 কিলোমিটার। তারপরে কি থার্মোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার হচ্ছে 80 কিলোমিটার থেকে হাইট কত আছে? হাইট 80 থেকে 750 কিলোমিটার। তারপরে কি আছে? এক্সোস্ফিয়ার, হাইট কি আছে? 750 কিলোমিটার থেকে 1600 কিলোমিটার। ম্যাগনেটোস্ফিয়ার কি আছে? 1600 কিলোমিটার থেকে হাইট কত আছে? হাইট 1600 কিলোমিটার থেকে 16,000 কিলোমিটার পর্যন্ত। ম্যাগনেটোস্ফিয়ারকে ধরা হয় লাস্ট স্তর, ওর উপরে কোনো স্তর নেই। এবার দেখো নেই, আমরা হাইট দেখলাম, আমরা দেখলাম যে আমাদের পৃথিবীর চারপাশে মোটামুটি ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার এইগুলি স্তর অবস্থান করে। এবার দেখো ট্রপোস্ফিয়ারের মধ্যে আরেকটা সাব স্তর দেখা যায়, তার নাম কি? ওজোন স্তর। তার নাম কি? ওজোন স্তর। এই ওজোন স্তর অনেকটা এই জায়গাটায়, অনেকটা এই জায়গাটা দেখো, এই জায়গাটায় ওজোন স্তর। ওজোন স্তর আমি আলাদা আলোচনা করে দেবো। তাহলে দেখো ওজোন স্তরটা কোথায় আছে? ওজোন স্তরটা হচ্ছে 20 থেকে 30 কিলোমিটারের মধ্যে। কোন স্তরের মধ্যে আছে? স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ার। তাহলে দেখো ওজোন স্তর, ওজোনোস্ফিয়ার হাইট কত আছে? 20 থেকে 30 কিলোমিটার পর্যন্ত, 20 থেকে 30 কিমি পর্যন্ত। তাহলে দেখো ওজোন স্তরের উচ্চতা কত? 20 থেকে 30 কিলোমিটার পর্যন্ত। ক্লিয়ার অবধি? তাহলে দেখো আমরা ফার্স্ট দেখলাম হাইট ট্রপোস্ফিয়ার, দেন ওজোন স্তর। ওজোনোস্ফিয়ার বলাটা দেখো অ্যাকচুয়ালি ট্রপোস্ফিয়ারের মতো ওজোনোস্ফিয়ার নয়। ওজোন একটা স্তর, ওটা একটা সাব স্তর যেটা স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে অবস্থান করে। যাই হোক, তাহলে দেখো ফার্স্ট হচ্ছে ট্রপোস্ফিয়ার, দেন ওজোন স্তর, then stratosphere, mesosphere, thermosphere, exosphere, magnetosphere. এবার দেখো আমরা ফার্স্ট অফ অল হাইট দেখেছি। ট্রপোস্ফিয়ারের হাইট 0 থেকে 18 কিলোমিটার, ওজোন স্তর 20 থেকে 30, স্ট্র্যাটোস্ফিয়ার 20 থেকে 50, মেসোস্ফিয়ার 50 থেকে 80, থার্মোস্ফিয়ার 80 থেকে 750, এক্সোস্ফিয়ার 750 থেকে 1600, ম্যাগনেটোস্ফিয়ার 1600 থেকে 16,000। নেক্সট আমরা দেখব টেম্পারেচার। দেখো হাইট অ্যান্ড টেম্পারেচার দুটো ডাটা ভেরি ইম্পর্টেন্ট। অ্যান্ড দেখো সব থেকে most important is temperature. Temperature মানে তাপমাত্রা থেকে বেশি কোশ্চেন হয়, টেম্পারেচার থেকে বেশি কোশ্চেন থাকবে। যে বলতে পারে যে স্ট্র্যাটোস্ফিয়ারের উপরের দিকে তাপমাত্রা কত কত, এটা তোমাকে কোশ্চেন হতে পারে। এমন কোশ্চেন হতে পারে যে এক্সোস্ফিয়ারের তাপমাত্রা কত, এমন কোশ্চেন হতে পারে যে ট্রপোস্ফিয়ারের উপরের তাপমাত্রা কত। তাপমাত্রা সবসময় একদম উপরের দিকে মানে ক্যালকুলেট করা হয়। ধরো ট্রপোস্ফিয়ারের উপরের দিকে তাপমাত্রা কত। দেখো ট্রপোস্ফিয়ারের নিচে মানে কি পৃথিবী পৃষ্ঠ, পৃথিবী পৃষ্ঠ এখানে কত নর্মালি 28 ডিগ্রি 30 ডিগ্রি এরকম গড় তাপমাত্রা। তারপরে দেখো ট্রপোস্ফিয়ারের উপরের দিকে তাপমাত্রা কত, ওজোন স্তরের উপর দিকে তাপমাত্রা কত, স্ট্র্যাটোস্ফিয়ারের উপর দিকে তাপমাত্রা কত, এরকম থাকতে পারে। তাহলে দেখো আমরা ফার্স্ট দেখব ট্রপোস্ফিয়ারের টেম্পারেচার। ট্রপোস্ফিয়ারের উপরের দিকে তাপমাত্রা কত? টেম্পারেচার হচ্ছে -56 ডিগ্রি সেলসিয়াস। কত? -56 ডিগ্রি সেলসিয়াস। বোঝা গেছে? তাহলে দেখো ট্রপোস্ফিয়ারের উপর দিকে তাপমাত্রা কত? -56 ডিগ্রি সেলসিয়াস। ক্লিয়ার? তাহলে দেখো ওজোন স্তরের তাপমাত্রা কত? -56 ডিগ্রি সেলসিয়াস। এটা ট্রপোস্ফিয়ার। দেন কি আছে? ওজোন স্তর। ওজোন স্তরের উপরের দিকে তাপমাত্রা, এটা কিন্তু ওজোন স্তরের উপর দিকে তাপমাত্রা হচ্ছে 76 ডিগ্রি সেলসিয়াস, 76 ডিগ্রি সেলসিয়াস। স্ট্র্যাটোস্ফিয়ারের উপর দিকে তাপমাত্রা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। বোঝা গেছে? দেন মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ারের উপর দিকে তাপমাত্রা হচ্ছে -93 degree Celsius. Then thermosphere, থার্মোস্ফিয়ারের উপর দিকে তাপমাত্রা হচ্ছে মোটামুটি তোমার এখানে হচ্ছে মোটামুটি 1200 ডিগ্রি সেলসিয়াস।
1200 degree Celsius, 1200 degree Celsius, 1200 degree বলা হয়, 1250 বলা হয়, 1200 ডিগ্রি বলা হয়, 1250 বলা হয়। দেখ 1200 ডিগ্রি সেলসিয়াস। এক্সোস্ফিয়ারে হচ্ছে কি বলতো টেম্পারেচার 1200 ডিগ্রি থেকে, দেখো 1200 ডিগ্রি থেকে হচ্ছে 1600 ডিগ্রি। আর ম্যাগনেটোস্ফিয়ার তাপমাত্রা 1600 ডিগ্রির উপরে, মোর দ্যান কি 1600 ডিগ্রি। মানে দেখো তাহলে তাপমাত্রা দেখো, প্রথম আমরা ট্রপোস্ফিয়ারের উপরের দিকে তাপমাত্রা দেখো, ট্রপোস্ফিয়ার মানে ভূপৃষ্ঠের তাপমাত্রা হচ্ছে গড় তাপমাত্রা 28 ডিগ্রি, ট্রপোস্ফিয়ারের উপর দিকে তাপমাত্রা -56, তারপরে কি ওজনের স্তর, ওজোনোস্ফিয়ারের উপর দিকে তাপমাত্রা 76, দেখো -56 থেকে 76, তারপরে স্ট্রাটোস্ফিয়ারে 0, আবার দেখো মেসোস্ফিয়ারে -93, তারপরে দেখো আবার বেড়ে গেছে। তাহলে প্রথমে তো ভূপৃষ্ঠে বেশি ছিল, কমে গেছে, আবার বেড়েছে, আবার কমেছে, আবার কমেছে, আবার বেড়েছে। তাহলে দেখো তাপমাত্রা ডিফারেন্স হচ্ছে। এবার এই তাপমাত্রা ডিফারেন্স তো আছেই, এর পাশাপাশি এখানে বিভিন্ন উপাদানের পার্থক্য আছে। যে ট্রপোস্ফিয়ার, এই ট্রপোস্ফিয়ারে শুধুমাত্র মেঘ, ধূলিকণা, ঝড় বৃষ্টি সমস্ত কিছু ট্রপোস্ফিয়ারে হয়, এই জন্য ট্রপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল। বায়ুমণ্ডলের 75%, বায়ুমণ্ডলের 75% গ্যাসীয় উপাদান বা বায়ুমণ্ডলের 75% উপাদান এই ট্রপোস্ফিয়ার অবস্থান করে। এই ট্রপোস্ফিয়ারের মেঘ থাকার কারণে এইখানে মেঘ, ঝড় বৃষ্টি ইত্যাদি হয়, এজন্য এই ট্রপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল বা কি পরিবর্তনশীল স্তর। দেন দেখো স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয় শান্তমণ্ডল, কারণ এখানে কোনো মেঘ, ঝড় বৃষ্টি কিছুই হয় না, এজন্য এই স্তরকে বলা হয় শান্তমণ্ডল, বোঝা গেছে। দেন দেখো মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ার তাপমাত্রা -93 ডিগ্রি সেলসিয়াস, এর জন্য একে বলা হয় শীতলতম স্তর। তাহলে এরকম কোশ্চেন হতে পারে যে শীতলতম স্তরের নাম কি? মেসোস্ফিয়ার। ক্লিয়ার? এখান থেকে কোনো বড় কোশ্চেন থাকবে না, শুধুমাত্র শর্ট কোশ্চেন। এটা একটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন যে মেসোস্ফিয়ার শীতলতম স্তরের নাম কি? মেসোস্ফিয়ার। তাহলে দেখো ট্রপোস্ফিয়ারকে আমরা কি বলছি? ক্ষুব্ধমণ্ডল বা কি পরিবর্তনশীল স্তর। এবার দেখো আমরা স্ট্র্যাটোস্ফিয়ারকে বলেছি শান্তমণ্ডল। দেখো ট্রপোস্ফিয়ারকে আমরা ক্ষুব্ধমণ্ডল কেন বললাম? কারণ ট্রপোস্ফিয়ারের বায়ুমণ্ডলের 75% উপাদান এখানে থাকে, এজন্য দেখো এইখানে ঝড় ঝঞ্ঝা ইত্যাদি ঝড় বৃষ্টি হয়, এই জন্য একে বলা হয় ক্ষুব্ধমণ্ডল বা কি পরিবর্তনশীল স্তর। দেন স্ট্র্যাটোস্ফিয়ার, এইখানে দেখো কোনো মেঘ ঝড় বৃষ্টি কিছুই হয় না, এজন্য একে বলা হয় শান্তমণ্ডল। দেন মেসোস্ফিয়ার তাপমাত্রা -93 ডিগ্রি সেলসিয়াস, এজন্য মেসোস্ফিয়ারকে বলা হয় শীতলতম স্তর, শীতলতম স্তর। তারা বলো শীতলতম স্তরের নাম কি? শীতলতম স্তরের নাম মেসোস্ফিয়ার। শীতলতম স্তরের নাম কি? মেসোস্ফিয়ার। শীতলতম স্তরের নাম কি? মেসোস্ফিয়ার। দেন দেখো থার্মোস্ফিয়ার। এবার দেখো থার্মোস্ফিয়ারকে বলা হয় আয়ন স্তর। কি বলা হয়? আয়ন স্তর। বলছি আয়ন স্তর। তাহলে দেখো থার্মোস্ফিয়ারকে বলা হয় আয়ন স্তর বা কি আয়নোস্ফিয়ার। কেন বলা হয়? কারণ এখানকার তাপমাত্রা কত? 1200 ডিগ্রি সেলসিয়াস। এখানে কি পাওয়া যায়? হাইড্রোজেন, অক্সিজেন, হিলিয়াম গ্যাস পাওয়া যায়। বোঝা গেছে? দেখো এই অত্যাধিক তাপমাত্রার কারণে এইখানে না এই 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 গ্যাসীয় অণুগুলি আয়নিত হয়ে যায়, আয়নিত হয়ে যায়। যেমন অক্সিজেন 2+ এরকম কি আয়নিত অবস্থায় থাকে। এজন্য একে বলা হয় আয়ন স্তর। থার্মোস্ফিয়ারের তাপমাত্রা দেখো হঠাৎ করে -93 থেকে 1200 ডিগ্রি হয়ে যাওয়ার কারণে এই স্তরের যে গ্যাস মলিকিউলগুলি আছে সেগুলো আয়নে কনভার্ট হয়ে যায়। এই জন্য একে বলা হয় আয়ন স্তর অথবা কি আয়নোস্ফিয়ার। ক্লিয়ার? তাহলে দেখো, তাহলে আমরা একটা বিশেষ একটা নাম আমরা দেখতে পাচ্ছি যে ট্রপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল বা পরিবর্তনশীল স্তর বা কি রাগান্বিত স্তর। দেন স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয় শান্তমণ্ডল, মেসোস্ফিয়ারকে বলা হয় শীতলতম স্তর, থার্মোস্ফিয়ারকে বলা হয় আয়ন স্তর বলা হয়। এবার দেখো থার্মোস্ফিয়ারে কি আয়ন আকারে ভেঙে যায়, এই জন্য থার্মোস্ফিয়ারে বেতার তরঙ্গ কি রিফ্লেক্ট হয়ে আসে। তাহলে বলো রেডিওর যে বেতার তরঙ্গ, এই বেতার তরঙ্গ সিগন্যাল কোন স্তরে রিফ্লেক্ট হয়ে আসে? বেতার তরঙ্গ থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ারে প্রতিফলিত হয়ে পৃথিবীপৃষ্ঠে ফিরে আসে। এর আরেকটা এর বৈশিষ্ট্য কি, যে থার্মোস্ফিয়ারে মেরু জ্যোতি দেখা যায়। তাহলে বলো মেরু জ্যোতি কোন স্তরে দেখা যায়? থার্মোস্ফিয়ার। মেরু জ্যোতি কোন স্তরে দেখা যায়? থার্মোস্ফিয়ার। দেন কি আছে? এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ার এবার দেখো এখানে হালকা হালকা যে হালকা গ্যাসগুলি সেগুলি এখানে অবস্থান করে। দেন কি আছে? ম্যাগনেটোস্ফিয়ার। ম্যাগনেটোস্ফিয়ার তাপমাত্রা 1600 ডিগ্রির বেশি। এখানে সমস্ত গ্যাসীয় মলিকিউলগুলি একদম আয়ন আকারে ভেঙে যায়। এই আয়ন আকারে ভেঙে এখানে বিভিন্ন বলয়ের তৈরি করে, বলয় যেগুলিকে বলা হয় ভ্যান অ্যালেন বিকিরণ বলয়। তাহলে বলো ভ্যান অ্যালেন বিকিরণ বলয় কোন স্তরকে বলা হয়? ম্যাগনেটোস্ফিয়ার। ম্যাগনেটোস্ফিয়ার। তারপরে দেখো আমরা আরেকটা ডাটা লিখবো, টেম্পারেচার। তারপর বলো ট্রপোস্ফিয়ারের উপরে তাপমাত্রা কত? -56 ডিগ্রি সেলসিয়াস। তারপর বলো স্ট্র্যাটোস্ফিয়ারের উপর তাপমাত্রা কত? 0 ডিগ্রি সেলসিয়াস। তারপর বলো মেসোস্ফিয়ারের উপর তাপমাত্রা -93 ডিগ্রি সেলসিয়াস। এই জন্য একে বলা হয় শীতলতম স্তর। বলো থার্মোস্ফিয়ারের তাপমাত্রা কত আছে? 1200 ডিগ্রি সেলসিয়াস, 1250ও ধরা হয়, বুঝেছো? 1250ও কোনো কোনো বইতে আছে। দেন দেখো এক্সোস্ফিয়ারের তাপমাত্রা কত? এক্সোস্ফিয়ার হচ্ছে 1250 থেকে কত? 1600 ডিগ্রি সেলসিয়াস। দেন দেখো কি ম্যাগনেটোস্ফিয়ার। ম্যাগনেটোস্ফিয়ারের তাপমাত্রা মোর দেন মোর দ্যান 1600 ডিগ্রি সেলসিয়াস, মানে 1600 ডিগ্রি সেলসিয়াসের বেশি। এবার দেখো আরেকটা কি আছে, ওজোন স্তর। ওজোন স্তরের তাপমাত্রা কত আছে বাবা? কত আছে? 76 degree Celsius, 76 degree Celsius. তাহলে দেখো আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ ডাটা হচ্ছে যে ট্রপোস্ফিয়ারের হাইট তাপমাত্রা, হাইট তাপমাত্রা সবথেকে ইম্পর্টেন্ট। দেন হচ্ছে কোন স্তরকে কী নামে ডাকা হয়, দেন হচ্ছে ঝড় ও মেঘ বৃষ্টি কোন স্তরে হয়, ট্রপোস্ফিয়ার। দেন আরেকটা কোশ্চেন দেখলাম যে এই থার্মোস্ফিয়ারকে আয়ন স্তর বলা হয়। এই স্তরে মেরু যেতে দেখা যায়, এই স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় পৃথিবীপৃষ্ঠে ফিরে আসে, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। দেন ম্যাগনেটোস্ফিয়ারকে বলা হয় ভ্যান অ্যালেন বিকিরণ বলা হয়। এইগুলি মোটামুটি ইম্পর্টেন্ট, এখানে এইগুলির বাইরে কোনো কোশ্চেন হবে না। যদি তোমাদের মনে হয় যে আমি এখানে এক্সট্রা করে সেপারেট ক্লাস তোমাদের দরকার আছে, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে, তাহলে আমি ট্রপোস্ফিয়ারের উপর একটা আলাদা কোশ্চেন ক্লাস, ওজোন স্তর, স্ট্র্যাটোস্ফিয়ার, এরকম করে আলাদা আলাদা করে ক্লাস তোমাদেরকে করিয়ে দেবো। তাহলে দেখো আমরা এই চ্যাপ্টার কী কী দেখেছি, আমরা দেখেছি যে আমাদের পৃথিবীর চারপাশে একটা মিশ্র অদৃশ্য গ্যাসীয় আবরণ পৃথিবীকে চাদরের মতো ঘিরে রেখেছে, একে বলছে বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডলের উচ্চতা ভেদে তাপমাত্রার পার্থক্য ইভেন বিভিন্ন বৈশিষ্ট্যের উপর নির্ভর করে এই বায়ুমণ্ডলকে বিভিন্ন ভাগে ভাগ করেছে, যেমন ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার। এবার দেখো ট্রপোস্ফিয়ারের হাইট হচ্ছে 0 থেকে 16 কিলোমিটার পর্যন্ত। ট্রপোস্ফিয়ারে বায়ুমণ্ডলের 75% উপাদান থাকার কারণে এইখানে মেঘ, ঝড় বৃষ্টি ইত্যাদি হয় এবং একে বলা হয় ক্ষুব্ধমণ্ডল বা পরিবর্তনশীল স্তর। নেক্সট আমরা পেয়েছি স্ট্র্যাটোস্ফিয়ার, একে বলা হয় শান্তমণ্ডল, কারণ এখানে কোনো ঝড় বৃষ্টি কিছুই হয় না। এই দেখো একে শান্তমণ্ডল বলার কারণে এই স্ট্র্যাটোস্ফিয়ারে জেট প্লেনগুলি চলাচল করে। কেন চলাচল করে? কারণ এখানে কোনো মেঘ, ঝড় বৃষ্টি কিছুই নেই এখানে, এই জন্য শান্ত থাকে সবসময়, এই জন্য একে বলা হয় শান্তমণ্ডল। বোঝা গেছে। দেন মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ারের হাইট 50 থেকে 80 কিলোমিটার, তাপমাত্রা -93, -93 হওয়ার কারণে একে বলা হয় শীতলতম স্তর। এবার দেখো ওজোন স্তরে কোন গ্যাস থাকে? ওজোন স্তরে থাকে ozone gas, O3 gas, ozone gas O3। এই ওজোন গ্যাসের একটা এখানে মোটা লেয়ার রয়েছে পৃথিবী পৃষ্ঠে। দেখো একটা জিনিস ভালো করে শুনবে যে ওজোন স্তরের কাজ কি। দেখো ওজোন স্তরে কোন গ্যাস থাকে? O3 gas. Ozone স্তরের হাইট 20 থেকে 30 কিলোমিটার, ওজোন স্তরের তাপমাত্রা 76 ডিগ্রি সেলসিয়াস। আরেকটা ওজোন স্তরে ভেরি ইম্পর্টেন্ট ওয়ার্ক বা ফাংশন রয়েছে, সেটা হচ্ছে আমাদের সূর্য মামা। সূর্য থেকে কিন্তু বিভিন্ন রকম রে আসে, বোঝা গেছে, বিভিন্ন রকম রশ্মি আছে, রশ্মি আসে, তার মধ্যে একটা আছে ইউভি, ইউভি রশ্মি, ইউভিবি, ইউভিসি। তুমি জাস্ট বলবে ইউভি রশ্মি। এই ইউভি রশ্মি হচ্ছে অনেকটা ক্ষতিকারক রশ্মি। যদি তোমার স্কিনে ইউভি রশ্মি ফেলা হয় তাহলে ওই জায়গাটায় ক্ষতর সৃষ্টি হবে, ক্ষত থেকে ক্যান্সারের সৃষ্টি হবে। ইউভি রশ্মি আমাদের জীব জগতের জন্য অত্যন্ত ক্ষতিকারক একটা রশ্মি। এই ইউভি রশ্মিটা এই ওজোন স্তরে শোষিত হয়ে যায়। এই ওজোন স্তরে শোষিত হয়ে যাওয়ার কারণে পৃথিবী পৃষ্ঠে ইউভি রশ্মি আসতে পারে না, ফলে আমরা খুব ইজিলি এখানে বসবাস করতে পারছি। তারা বলো ওজোন স্তরের কাজ কি? পৃথিবী থেকে আগত ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি বা আলট্রা ভায়োলেট রে শোষিত করে এবং আমাদের পৃথিবী পৃষ্ঠকে সুরক্ষা প্রদান করে। বোঝা গেছে অবধি? ঠিক আছে। যদি তোমাদের কোথাও কোনো ডাউট বা কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে। তাহলে দেখো আরেকবার বলে দিচ্ছি, থার্মোস্ফিয়ারে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীপৃষ্ঠে ফিরে আসে। থার্মোস্ফিয়ারে মেরু জ্যোতি দেখা যায়। ম্যাগনেটোস্ফিয়ারকে ভ্যান অ্যালেন বিকিরণ বলে। স্ট্র্যাটোস্ফিয়ারে জেট প্লেন চলাচল করে, একে শান্তমণ্ডল বলা হয়। ট্রপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল, এখানে 75%। দেখো এই যে যে বৈশিষ্ট্যগুলি বলেছি এইগুলি আর টেম্পারেচার এর মধ্যে থেকে কোশ্চেন থাকবে, এর বাইরে কোনো কোশ্চেন হবে না। আজকে এই অবধি। যদি কোথাও কোনো ডাউট থাকে অবশ্যই কোশ্চেন করবে। সবাই ভালো থেকো, সবার সুস্বাস্থ্য কামনা করি। জয় হিন্দ।